স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। তিন মাস বন্ধের পর ফের দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হলো গাজীপুরের শ্রীপুরের সাফারি পার্ক। এর আগে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ভাঙচুর লুটপাটের পর থেকে জীববৈচিত্র্য সমৃদ্ধ পার্কটি বন্ধ ছিল। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের নামেও শিগগিরই পরিবর্তন আসতে পারে। এরই মধ্যে নাম পরিবর্তনের প্রস্তাবসহ একটি আবেদন বন বিভাগে পাঠিয়েছে পার্ক কর্তৃপক্ষ। বিষয়টি বিবেচনায় নিয়ে বন বিভাগ গাজীপুর সাফারি পার্ক নাম দিয়ে আগের নামটিতে প্রতিস্থাপন করতে পারে বলে জানা গেছে। সাফারি পার্কে অবস্থান করছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। দর্শক, সরাসরি আমরা যুক্ত হব জাহাঙ্গীরের সঙ্গে। জাহাঙ্গীর, জানতে চাচ্ছি যে পার্কটি তো আজ থেকে খুলে দেয়া হলো, পশু পাখি সহ বর্তমান প্রাকৃতিক পরিবেশ কেমন দেখছেন, আর নাম পরিবর্তনের বিষয়ে কোনো তথ্য আছে কি আপনার কাছে?
জি আনোয়ার, আজ সকাল থেকেই কিন্তু Gazipur safari park, Bangabandhu safari park যেটি ছিল, গাজীপুর সাফারি পার্ক গাজীপুর নামে আসে। আসলে আজ থেকে আমরা সকালে যে দর্শনার্থী এসেছে তাদের টিকিটে দেখতে পেলাম যে সাফারি পার্ক গাজীপুর নামে নতুন যাত্রা শুরু করলো। এর আগে পাঁচই আগস্ট আসলে ব্যাপক ভাঙচুর চালানো হয় এবং এখান থেকে সাইনবোর্ড খুলে ফেলে দুর্বৃত্তরা, এবং এরপর থেকেই গত তিন মাস কিন্তু সাফারি পার্ক বন্ধ ছিল। আজই প্রথম সাফারি পার্ক সকালে খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পর পরই কিন্তু টিকিট কাউন্টার এবং বিভিন্ন স্থানে বন বিভাগের লোকজন দায়িত্ব পালন করছে। কিন্তু এখন পর্যন্ত আগে যে ইজারা ছিল সেই ইজারা লোকজনকে আমরা পাইনি, তবে বন কর্মকর্তারা তাদের চালাচ্ছে। আমরা পিছনে কিন্তু দর্শনার্থী দেখতে দেখতে পাচ্ছি, যদিও দর্শনার্থী আজকে প্রথম দিন থাকার কারণে কম রয়েছে। আমরা এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের দেখেছি এবং আমাদের বন কর্মকর্তা, এখানকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে সহকারী বন সংরক্ষক রফিকুল ইসলাম, তার সাথে আমাদের কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই পার্কটি বন্ধ করে দেওয়া হয়।
আসলে অনেকটা জটিলতার কারণে দিন ভাঙচুর করা হয়।
সাফারি পার্ক পার্কের নাম নিয়ে আসলে অনেকটা জটিলতার কারণে দিন ভাঙচুর করা হয় এবং হামলা চালানো হয়। সে কারণে আসলে আপাতত সাফারি পার্ক গাজীপুর নামেই বন বিভাগের পরিচালনা ইজারার বিষয়ে প্রস্তুতি চলছে এবং নাম পরিবর্তনের বিষয়ে প্রস্তাবনা দেওয়া হয়েছে। নাম টি আসলে পাশ হলে কোন নামে পরিবর্তিত নামটি নির্ধারণ করা হলে কর্তৃপক্ষের পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এবং আজ কিন্তু সকাল থেকে।
পরিবর্তন আমরা রয়েছে। জীব বৈচিত্র্য বলতে জীব বৈচিত্র্যের কোনো পরিবর্তন আমরা দেখিনি। আসলে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত গাজীপুরের বেশ বড় আকারে যে পার্কটি রয়েছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশে মানুষ এসে অনেকটা মুগ্ধ পরিবেশেই তাদের অনুভূতি প্রকাশ করতে পারে। আমরা দু একজন দর্শনার্থীর সাথে কথা বলেছি, দীর্ঘদিন বন্ধ থাকার পর তারা আসলে আসছেন, ভিতরে ঘুরে দেখবেন এবং পরবর্তী সময় আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে পারবো। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। গাজীপুরের সাফারি পার্ক থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। এবার পরের প্রসঙ্গ। দু হাজার সাত সালের পনেরো নভেম্বরের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের তাণ্ডবের গভীর ক্ষত এখনও রয়েছে। প্রাণহানি ও সহায় সম্পদের ক্ষয়ক্ষতির পাশাপাশি বিধ্বস্ত হয় বরগুনার চারশো চৌরাশি কিলোমিটার বাঁধ। সেখানে এখনও টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মিত হয়নি।
ওরে আমি এই জ্যাকেটের ভিতরে রাখিয়া ওই জ্যাকেটের ভিতরে ঘুম পড়ছে, আর আমি তো ওই গাছ ধরে বয়ে রয়েছি। এমন স্রোতে চাপ দিছে আর ছুড়িয়া মানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। পরে আমার হাতটা যদি কাটতে গেলে, পাওটা কাটতে গেলে ওই টিনে, টিন তো বিভিন্ন দিকে টিন, ঘর বাড়ির কত মালামাল, কত সাপ গেছে, কত কিছু গেছে।
সিডরের সতেরো বছর পার হয়ে গেলেও স্ত্রী আখি ও তিন বছরের শিশু তানজিলকে হারানোর কষ্ট বয়ে বেড়াচ্ছেন বরগুনা জেলার সালমান। ত্রাণের অর্থে উপকূলীয় জেলা বরগুনার অনেকেরই ঘর হয়েছে, তবে ঘূর্ণিঝড়ের আঘাতে বিধ্বস্ত বেড়িবাঁধ আজও নির্মাণ হয়নি।
বাড়তে পানি হয়েছে কারণ মা ওই মাঠটা সমান্য হে পানি তো গেছে গেছে হেয়ে পর আইসি বাড়তে বেনে আই যে ঘর দুয়ার কিচ্ছু নাই।
বউ পেয়েছি দুই দিন পর মাটি চালাইয়ে, এরপর আনছি ওই পূবেগনে। ঘর দুয়ার বেড়া ঠেলে লই গেছে, গরু বাছুর সব চিকির পরে পান্তে লইয়ে যায়। আর আমরা পশ্চিমে চাইতে নিয়ে বালিতে কালে চোখ ডাকে যায় বালিতে।
নিচু বেড়িবাঁধের কারণে প্রতি বছর আমাবস্যার পূর্ণিমার জোয়ার ও ছোটখাটো ঘূর্ণিঝড়ে প্লাবিত হয় একাধিক গ্রাম। স্থানীয়রা টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানালেও সতেরো বছরেও তা পূরণ করেনি কেউ।
রাস্তা তো হয় না, ওই দেখেন না স্যার, কোনো রাস্তা হয় না, এই রাস্তা হয় না, এই রাস্তা হয় না। তাছাড়া এই হাঁস মুরগি কত কিছু আনলে সব শেষ।
জেলা প্রশাসক মহোদয় আছেন, হ্যাঁ, তার মাধ্যমে রাস্তাঘাটগুলো হোক, যে আমাদের একশো সত্তরটি ফ্যামিলির মাঝে যেন মাঝামাঝি একটা মানে সাইক্লোন সেন্টার হয়।
ঘূর্ণিঝড় সিডর কেড়ে নিয়েছিল উপকূলীয় জেলা বরগুনার এক হাজার তিনশো পঁয়তাল্লিশ জনের প্রাণ। লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল সাতাত্তর হাজার ঘরবাড়ি। বিধ্বস্ত হয়েছিল জেলার চারশো চুরাশি কিলোমিটার বাঁধ। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নতুন করে প্রাণ গেছে চব্বিশ ফিলিস্তিনের, আহত হন আরও শতাধিক ব্যক্তি। দক্ষিণাঞ্চলীয় নাবাহিত ও বালবেক শহরে হামলায় হতাহতের এ ঘটনা ঘটে। এছাড়া খান ইউনুস শহরে ত্রাণ ও মেডিকেল সরঞ্জামাদি বোঝাই চৌত্রিশটি ট্রাক ছিনতাই হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ ঘটনায় তাদের অভিযোগের তীর ইসরায়েলের দিকে। এদিকে ইসরায়েলি বর্বরতায় লেবাননে প্রাণ হারিয়েছেন আরও একুশ জন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে বিশেষ গুরুত্ব পায় অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণের বিষয়টি। মেক্সিকো সীমান্তে প্রাচীর তোলার কাজও শেষ করার প্রতিশ্রুতি দেন তিনি। অভিবাসী নির্ভর যুক্তরাষ্ট্রে যদি সত্যিই এমনটা ঘটে, তবে কি হতে পারে দেশটির পরিস্থিতি?
দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে একটা বড় ইস্যু ছিল অভিবাসন। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বিদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা যুক্তরাষ্ট্রে অনেক বেশি। তথ্য অনুযায়ী বিদেশে জন্মগ্রহণকারী চার কোটি আটাত্তর লাখ মানুষ যুক্তরাষ্ট্রে বাস করেন, যা মোট মার্কিন জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। দেশটি বর্তমানে প্রবীণদের সংখ্যা বৃদ্ধির সমস্যার সঙ্গে লড়ছে। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে স্বাস্থ্য সংক্রান্ত খরচ। অন্যদিকে কাজকর্ম করতে সক্ষম অল্প বয়সী মানুষ কমে যাচ্ছে। কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, দু হাজার চল্লিশ সালে মৃত্যুর সংখ্যা জন্মকে ছাপিয়ে যাবে। তাই অর্থনীতিবিদ ও অভিবাসনপন্থী গোষ্ঠীর দাবি, অর্থ ব্যবস্থার কথা মাথায় রেখে অভিবাসন দরকার। বোস্টন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক তারিক হাসানের মতে, অভিবাসীদের অনুপস্থিতির বড় প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতে। নিজ গবেষণার তথ্যের ভিত্তিতে বলেন, অভিবাসন উদ্ভাবনী শক্তিতে ইন্ধন যোগায় ও উৎপাদনশীলতা বাড়ায়। যুক্তরাষ্ট্রের সিভিল সেক্টরে কর্মরত তিন কোটি দশ লাখ মানুষের মধ্যে প্রায় উনিশ শতাংশই অভিবাসী। দেশটির কর সংস্থার তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে অভিবাসী পরিবারগুলো মোট করের ছয় ভাগের এক ভাগ দিয়েছেন। Institute of Taxation and Economic পলিসির এক গবেষণায় দেখা গিয়েছে, দু হাজার বাইশ সালে নথিভুক্ত নন এমন অভিবাসীরা ফেডারেল, রাজ্য ও স্থানীয় কর বাবদ প্রায় দশ হাজার কোটি ডলার দিয়েছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসী বা তাদের সন্তানদের একটা বড় অংশ ব্যবসা ক্ষেত্রে সুনাম অর্জন করছে। রাজস্বের দিক থেকে পাঁচশোটি বৃহত্তর মার্কিন কোম্পানির বার্ষিক তালিকার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সংস্থাই অভিবাসী বা তাদের সন্তানদের দ্বারা প্রতিষ্ঠিত। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এবারে জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে মন্ত্রীর একক ক্ষমতা ও দায়মুক্তির বিধান অবৈধ, বিদ্যুৎ খাত হাইকোর্টের রায়। একই সঙ্গে যা খুশি করার সুযোগ রেখে ট্রাম্পের মন্ত্রিসভা, এমন একটি খবর, বিশ্লেষণী খবরকেও গুরুত্ব দিয়েছে প্রথম আলো প্রথম পাতায়। একই সঙ্গে আহতরা বিনামূল্যে চিকিৎসা পাবেন, কর্মসংস্থানও হবে, সচিবালয়ে বৈঠক, এই খবরটিও আছে প্রথম পাতায়। ছাত্র জনতার অভ্যুত্থান, গুলিবিদ্ধ শিক্ষার্থী আবদুল্লাহর মৃত্যু, এই খবরটিও সামনে রেখেছে প্রথম আলো। একই সঙ্গে কাভার ফটোতে কাঞ্চনজঙ্ঘা যে দেখা যাচ্ছে পঞ্চগড়ে, সেই ছবিটিও তারা ছেপেছে। বাজারে সয়াবিন তেলের ঘাটতি, সরবরাহ বাড়াতে শুল্ক কমানোর সিদ্ধান্ত, এই খবরটিও আছে দৈনিক প্রথম আলোতে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে আয় থেকে ব্যয় বেশি, সংসার আর চলে না, এই এটি হচ্ছে প্রধান শিরোনাম। একই সঙ্গে ডক্টর ইউনূস আলিয়েভ বৈঠক, ঢাকা বাকু সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি, এই খবরটিও আছে। বিনামূল্যে আজীবন চিকিৎসা কর্মসংস্থান করবে সরকার, অর্থাৎ গণ অভ্যুত্থানে আহতদের সঙ্গে ছয় উপদেষ্টার যে বৈঠক হয়েছে সেই খবরকেও সামনে রেখেছে দৈনিক সমকাল। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে ক্যাপাসিটি চার্জের নামে এক লাখ কোটি টাকা লোপাট, রেন্টালে কুইক লোটপাট, এমন একটি শিরোনাম করেছে দৈনিক যুগান্তর। আর সেই সঙ্গে কুইক রেন্টাল নিয়ে হাইকোর্টের রায়, দায়মুক্তি ও মন্ত্রীর একক ক্ষমতার বিধান অবৈধ, এই খবরটিও আছে। সেই সঙ্গে এএফপিকে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্ষিপ্ত হওয়া উচিত, সেই খবরটিও রেখেছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে আলিয়েভের বৈঠক, বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী আজারবাইজান। আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের একশো দিন, আকাশচুম্বী জনপ্রত্যাশার চাপ সামলানোর চ্যালেঞ্জ কঠিন, এমন একটি খবরকেই প্রধান শিরোনাম করেছে কালের কণ্ঠ। একই সঙ্গে বিদ্যুৎ জ্বালানি সরবরাহ আইন দু হাজার দশ দায়মুক্তির বিধান অবৈধ ঘোষণা হাইকোর্টের, এমন খবরটিও আছে। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হতে পারবে না, এই খবরটিও তারা সামনে রেখেছে। আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম হচ্ছে আওয়ামী লীগ সরকারের চেয়েও দ্রুত পরিশোধ করা হচ্ছে প্রশ্নবিদ্ধ আদানির পাওনা। একই সঙ্গে আরেকটি অন্যতম শিরোনাম বণিক বার্তার, সুচিকিৎসা ও পুনর্বাসনে অনিশ্চয়তায় ভুগছেন গণ অভ্যুত্থানে আহতরা, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক বণিক বার্তা। আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে অভ্যুত্থানে আহতদের সঙ্গে ছয় উপদেষ্টার বৈঠক, আহতদের বিনামূল্যে চিকিৎসা, পাঁচ দিনের মধ্যে চূড়ান্ত রূপরেখা। একই সঙ্গে এএফপিকে সাক্ষাৎকার, নির্বাচন কত দ্রুত হবে তা সংস্কারের গতি বলে দেবে ডক্টর ইউনূস, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক ইত্তেফাক। একই সঙ্গে পূর্বাচলে উদ্ধার সাত টুকরো লাশ, এক শিল্পপতির কথিত প্রেমিকা আটক, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক ইত্তেফাক।
আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের আমলে বিদ্যুৎ খাত, এটি নিয়ে তারা শিরোনাম করেছে। দল ঘনিষ্ঠদের ব্যবসা দিয়ে লুটের সুযোগ, এমনটা একটা প্রধান শিরোনাম। একই সঙ্গে শ্রম খাত সংস্কারের অঙ্গীকার প্রধান উপদেষ্টার, এমন একটি খবরও সামনে এসেছে। একই সঙ্গে পঞ্চদশ সংশোধনীর শুনানি, সত্তর অনুচ্ছেদ বাতিল চাইলেন শিশির মনির, এমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে। নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে ডক্টর ইউনূসের এমন একটি মন্তব্যকে সামনে এনে প্রধান অন্যতম প্রধান শিরোনাম করেছে দৈনিক আজকের পত্রিকা। দর্শক, এই ছিল মোটামুটি আমার হাতে পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।